ভর্তা তো সবাই অনেক রকমভাবেই খাও, অনেক কিছুর ভর্তাও খাও। আজকেও আমি একটা ভর্তার রেসিপি নিয়ে এসেছি। আমার মতো করে ভর্তাটা আমি বানিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকে আমি বানাবো সিম ও চিংড়ি মাছ দিয়ে একটা ভর্তা। বলতে পারো বেসিক্যালি এটা সিম ভর্তা। চলো দেখিনি ভর্তাটা বানাতে আমি কী কী নিয়েছি এবং কিভাবে বানিয়েছি। আমি প্রথমে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, 5-6টা শুকনো লঙ্কা, সিম আর রসুন আর চিংড়ি মাছ। ছোটো ছোটো চিংড়ি মাছগুলোকে গরম জলে ধুয়ে ভালো করে একটু চটকিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়েছি, দিয়ে শুকনো লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। 6টা মতো শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো লঙ্কাগুলোকে ভালো করে ভেজে তুলে রেখে দেবো। যে কোনো ভর্তাতে শুকনো লঙ্কার একটা ফ্লেভারটা খুব ভালো আসে। যারা শুকনো লঙ্কা খাবে না মনে করবে তারা এখানে কাঁচা লঙ্কা দিয়ে খাবে। আর বেশ খানিকটা রসুন দিয়েছি। রসুন দিয়ে রসুনটাকে ভালো করে ভাজা হলে তারপরে আমি এই যে কেটে রাখা শিমগুলো দিয়ে দিয়েছি। শিমটাকে দুভাগ করে কেটে নিয়েছি, নিয়ে একটু ভালো করে শিমটাকে ভেজে নেব। একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে শিমটাকে ভালো করে ভেজে নেব, একটু ভাজা ভাজা করে। তারপরে আমরা ফিরে আসছি। একটুখানি ঢেকে দেবো, শিমটা নরম হওয়ার জন্য নুন দিয়েছি তো। এই যে খানিকক্ষণ ঢেকে রেখেছিলাম, শিমটা নরম হয়ে গেছে। এবার শিমটার যে এক্সট্রা জলটা শুকিয়ে যাবে এবং শিমটা একটু ভাজা ভাজা হবে। তারপরে আমি এই যে চিংড়ি মাছটা আমি দিয়ে দিয়েছি। ছোটো ছোটো চিংড়ি মাছ গরম জলে ধুয়ে আমি একটু মিক্সিতে আমি ঘুরিয়ে নিয়ে চপ করে নিয়েছিলাম। চপারে একটু চপ করে নিয়েছি চিংড়ি মাছগুলো। আসলে আমি চিংড়ি মাছের ভর্তা বানাবো বলেই মনে করেছিলাম, কিন্তু একটু সিম দিয়ে করবো বলেই চিংড়ি মাছগুলোকে পুরো ম্যাশ করিনি। এবার আমি সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এই শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম ভেজে রাখা। দিয়ে এইবার চিংড়ি মাছ, শিম, রসুন, শুকনো লঙ্কা সব ভালো করে ভাজা ভাজা করে নেব। এটা ভালো করে একটু জলটা মরে গেলে, একদম ভাজা হয়ে গেলে তারপরে আমি এটাকে মিক্সিতে নিয়ে নেব। এটা হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। এই যে সম্পূর্ণ জিনিসটাই এবার আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে পেস্ট করে নেব।
আর দিয়ে দেবো দুটো তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অপশনাল, ঝালটা যে যার ঝাল নুন মিষ্টি এটা যে যার টেস্ট ওয়াইজ নেবে। মিক্সিতে পেস্ট হয়ে গেছে। এবার আমি কড়াইতে আবারও খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হয়ে গেলে এই যে মিক্সিতে করে রাখা পেস্টটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এই যে কড়াইতে সম্পূর্ণ পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আর কিছুই নেই, শুধু নাড়াচাড়া করতে হবে। আর নুনটা মিষ্টিটা আমি সামান্য দু এক দানা চিনি দিয়েছি পেস্ট করার সময়, সেটা আর দেখানো হয়নি। চিনিটা অপশনাল, আমি একটুখানি সামান্য দিয়েছি। এবার শুধু নাড়তে হবে, একদম নেড়ে এটা একদম শুকনো শুকনো হয়ে গেলে তেল ছেড়ে দিলে তারপরে এটাকে নামিয়ে নিতে হবে। আমি এটা খাওয়ার পর তারপরে তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি বলে বলছি, খুব সুন্দর হয়েছিল। মানে গরম ভাতের সঙ্গে এই শিম চিংড়ির ভর্তাটা অসাধারণ হয়েছিল। এই যে শুধু নাড়াতে হবে, নাড়িয়ে নাড়িয়ে এটাকে একদম শুকিয়ে নিতে হবে। আর আমি যেহেতু এটাকে সেদ্ধ করে পেস্ট করিনি সেই জন্য বেশি আমি এটাকে ভেজেই নিয়েছিলাম বলে সুন্দর একটা গন্ধ বেরোয় ভেজে এই ভর্তাটা করলে। এবার লাস্টে আমি একটুখানি কাঁচা তেল দেবো। কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও একটুখানি নাড়িয়ে আমার হয়ে গেছে চিংড়ি ভর্তা। এবার আমি এটাকে নামিয়ে নেব। শিম ভর্তাটা আমার রেডি। এই দেখো, এবার আমি এটাকে নামিয়ে নিয়েছি। এই যে আমার শিম ভর্তাটা কেমন হয়েছে তোমরা জানিও, কেমন লাগলো তোমাদের। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার পাশে থেকো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে একটু ফলো করে দিও।